আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হলো কসবা থানা, যেই আমাদের একটি হসপিটাল আছে, কসবা থানা হসপিটাল, সরকারি হসপিটাল। সেই হসপিটালের ভিতরে কিছু নিয়ম ভিত্তিক কাজ চলছে, অনিয়ম ভিত্তিক। দেখেন কিছু কিছু লোক সকালে এসে আপনার আলট্রাসাউন্ড করার জন্য জমা দিয়েছে, কিন্তু বেলা এখন বারোটা বেজে গেছে, তাদের কোনো খোঁজ খবর নাই। অথচ তারা পরিচিত যাদেরকে পাচ্ছে তাদেরকেই ঢুকাচ্ছে।
তারাই ঢুকাইছে।
আপনি কটা বাজে জমা দিছেন?
আমি দিছি আপনার নয়টার দিকে, সাড়ে নয়টার দিকে।
নয়টা, সাড়ে নয়টার দিকে।
এখন বাজে আছে বারোটা।
এখন বারোটা বাজে, এখন আপনাকে ডাকে নাই।
না না, ওরা পরিচিত লোক ঢুকা।
ভিতরে ভিতরে লোক আছে কিরকম?
এই মনে করেন দুই তিনজন আছে, এরা নিজস্ব লোক।
এরা নির্দিষ্ট লোক দুই তিনজন। তো এরা কি করে এখানে এতগুলা মানুষ
এরা বসে রয়েছে মনে হয়, এরা ডাকতেছে না। আগে তো কত বড় বড় ডাকছে সকালবেলা, এখন তো ডাকি না।
ডাকে না?
না,
তা আপনি আপনি কটা বাজে জমা দিচ্ছেন?
আমারটাই তো সাড়ে নটা বাজে।
সাড়ে নয়টা। তো এখনো আপনাদেরকে ডাকে নাই। এই দেখেন আমাদের কসবা থানা হসপিটালের পরিস্থিতি। আপনার রুগীরে হয়রান করছে তারা পরীক্ষা নিরীক্ষা করতে গিয়ে।
যারা পরে আইছে তারা যাবে আগে, আর যারা আগে আইছে তারা যাবে পরে। এই সিরিয়াল,
একটু সাইড হন।
এই অবস্থা, সিরিয়ালের অবস্থা এত লোক।
বাচ্চা শুধু শুধু বাচ্চা খেয়াল করেন না কেন? করতে পারেন আজকে আর হবে না, যেগুলো আমি সেগুলো তো করতে পারতেছি হবে না কেন?
আচ্ছা, হবে না কেন? আপনারা এটা কোনটা আমি কিছু বুঝলাম না।
দেখেন একটা আলট্রা করতে আধা ঘন্টা সময় লাগে, দেখেননি?
আমি আমি আসছি এগারোটা বাজে, এগারোটা না সাড়ে দশটা আসছি,
এগারোটা বাজে, আরে এরা তো নয়টা বাজে দিচ্ছে, আর
আমরা আইছি নয়টা বাজে,
এরা নয়টা বাজে দিচ্ছে। আপনারা এইটা কোনটা আধা ঘন্টা লাগে,
একটা আলট্রা করতে আধা ঘন্টা সময় লাগে।
নয়টা বাজে আইছি, ওখানে যাইতে পারতেছি না।
তারপর তো বলবেন যে একটু সময় নিব, আপনারা দাঁড়ান সিরিয়ালে। আপনি বলতেছেন যে এখন হবে না, এখন হবে না, এটা কোন ধরনের কীর্তি আমি কিছু বুঝি না।